ওরাল সে** কি এবং এর কোনো খারাপ দিক আছে কিনা এই বিষয়ে আমাদের কাছে একজন ভাই জানতে চেয়েছেন। সচরাচর দেখা যায় প্রথম জীবনে বিবাহের পরবর্তীতে বিভিন্ন রকম ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ উত্থানজনিত সমস্যা এবং সময়ের স্বল্পতা জাতীয় সমস্যা কিন্তু অনেকের সংসার জীবনেই এসে থাকে। যেহেতু পেনিট্রেটিভ সেক্স অর্থাৎ ছেলেদের গোপনাঙ্গ প্রবেশ করানোর মাধ্যমে সেক্স করাটা কষ্ট বা লজ্জাজনক হয়ে পড়ে, সেক্ষেত্রে এই সময়টিতে কিন্তু মিউচুয়াল মাস্টারবেশন অথবা এই ওরাল সে** একটা উপায় হতে পারে যৌন চাহিদাকে মেটানোর জন্য। তবে এই বিষয়ে একটা জিনিস সতর্ক থাকতে হবে যেন এই ওরাল সেক্সের আগে আমরা প্রপার হাইজিন মেনটেন করি, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতাটা যেন আমরা মেনটেন করি। এটা সহবাসের আগে এবং সহবাসের পরে দুইটি সময় আমাদের গোপনাঙ্গ এবং মুখমণ্ডলকে ভালো করে ধুয়ে নিতে হবে।